হুম, একেবারে এটা মাটির মতো লাগতেছে মনে হয়, সিরামিক্সের।
হ্যাঁ, সেগুন কাঠ, সেগুন কাঠ, তারপরে আপনার ডিজাইনটা এটা না, এটা আর এটা টে, এটা সুপিসও করতে পারবেন, ব্যবহারও করতে পারবেন।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, জিনিসটা এখন জিনিসটা অনেক ওজন, অনেক ওজন।
হ্যাঁ, হুম,
এটা পুরো একদম চার হাজার টাকা। সেগুন কাঠের ভাইয়া, চার হাজার টাকা।
চার হাজার। এই জিনিস একেবারে বলের স্টাইল।
সেই জিনিস বলের স্টাইল, ডিজাইনটা এরকম অরিজিনাল সেগুন কাঠ।
আচ্ছা, এটা হ্যাঁ,
এটা আপনার ওই যে জাপানিজ, হ্যাঁ, এটা অনেক বলের সাথে ফিটিং হবে, এটা সেগুন কাঠ, এভাবে ফিটিং করে রাখতে পারবেন।
আচ্ছা, হুম,
এটা পড়বে সাড়ে তিন হাজার। ফাইবার কোরিয়ান বাটি, এগুলো পড়বে অরিজিনাল ফাইবার কোরিয়ান, এগুলো পড়বে, এটা পড়বে আপনার একদম ফিক্স আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা এটা।
আড়াই হাজার টাকা। এখানে টিস্যু রাখবেন, নিচে বাস করে রাখবেন, আবার এভাবে চাপা দিবেন, এভাবে টেনে নেবেন।
আচ্ছা, নিচে, আচ্ছা, হ্যাঁ, ভাইরাল জিনিস।
এটা পড়বে চার হাজার। সেই এটা পিতলের, হ্যাঁ, এটা ক্যাসিনি গোটন, হ্যাঁ, গোটেরই সব আছে, একদম সেরকম।
হুম, শেষ পিতলের। এটা কিসের কিসের কেসিনি গুটি বলে এক যায়। হ্যাঁ, হুম, পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো।
আচ্ছা,
আর এর একটা পড়বে গয়না গাটি জিনিসপত্র রাখার জন্য বাসা বাড়িতে, এটা পড়বে একদম ফিক্স তিন হাজার টাকা।
হুম, আচ্ছা, এটা ইয়াতে দেওয়া যাবে, ওভেনে, ওভেনে দেওয়া যাবে না?
হ্যাঁ, অগরে দেওয়া সব জায়গায় মার্কেটে পাক করতে পারবে।
আচ্ছা,
ফুলটা দেখেন, ফুলটা এই ঘুরতেছে, দেখছেন?
হুম হুম, আচ্ছা, ওই আগে একটা দেখালেন সেটার মতো।
এই এই জায়গাতে বেড়া হবে, এই এটার মধ্যে এটা লম্বা, এটা খুব খুশি রাখার জন্য সেই ভাইরাল জিনিস, দেখছেন?
ও, এটা লম্বা।
হ্যাঁ, সেই জিনিস রে ভাই, এটা একদম খুব মারা।
হুম হুম হুম,
দেখেন আমরা এখানে রাখছি কত ভালো লাগছে।
আরেকটা জিনিস দেখি দেখি হুম, আড়াই হাজার।
হ্যাঁ, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, আড়াই হাজার।
ও, তারপরে একটা মগ।
সব ভিতরে একটু দেখেন, এটা ফাইবার সেরকম, এটা স্টিল ইয়া করা, হ্যাঁ, খুবই মজবুত, দেখছেন?
আচ্ছা, হুম হুম হুম,
একটু ঘুরে দেখা দেন, আমি না মানলাম না, এটা পড়বে একদম সাত হাজার টাকা, একদম ইনটেক, ওই যে স্টিকার সেই জিনিস।
সাত হাজার। ও, সেই জিনিস মানে একটু ঢাকনাটা খোলেন না।
হ্যাঁ, টাকনাটা এই যে একটু খুলে দেখাই দর্শকদেরকে। এটা জাপানি কোরিয়া, এটা পড়বে একদম ফিক্স, হ্যাঁ, দুই হাজার টাকা।
দুই হাজার তিনশো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন জার্মানি, এটা অল পারপাসের মতো বড় সাইজের, সব জায়গায় লাগাইতে পারবেন, টিভি, ফ্রিজ, বেসিন, চুলা টুলা সব জায়গায়।
হ্যাঁ, সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি শতরূপা আয়রন মার্টে। শতরূপা আয়রন মার্টের মধ্যে এসে যেসব জিনিসগুলি দেখলাম, জাহাজের আনকমন জিনিসগুলি, এইসব জিনিসগুলি আজকে আপনাদেরকে দেখাবো এবং দামগুলি জানাবো। সম্মানিত দর্শক, যারা যারা এইসব মালামালগুলি সংগ্রহ করবেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে এই মালামালগুলি নিতে পারবেন। চলুন তাহলে আমরা সরাসরি শাহাবুদ্দিন ভাইয়ের কাছে চলে যাই। উনি কিভাবে এইসব জিনিসগুলির দাম বিক্রি করবেন, এইসব মালামালগুলি কিভাবে বিক্রি করবেন সেগুলো একটু ওনার কাছ থেকে জেনে নেই। শাহাবুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বড় ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
বড় ভাই, এখন তো শীত কম, তারপরেও যে মাল আমি বাসা করে নিয়ে আসি কাস্টমারদের জন্য, কাস্টমাররা মালগুলো আমার দেখলে ওনারা পছন্দ করে যে ভাই আপনার মালগুলো অনেক ভালো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অন্যান্য ভিডিও দেখে দেখে যে ওনারা পছন্দ করে কিনা কারণ এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার।
হুম,
আর বাংলাদেশে সারা বাংলাদেশ থেকে আমার যা পার্টি আছে আমি শিওর আলহামদুলিল্লাহ। তো মালের চাহিদা আছে, মালের চাহিদা আছে, দোয়া করি মানুষের মাল কিনুক, ব্যবসা উন্নত হোক, সবাই যেন ভালো থাকে, দেশে পরিস্থিতি যেন ভালো হয় ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে, আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। আর আপনার চ্যানেলটা সবাই যেন শেয়ার করে, সাবস্ক্রাইব করে দেয়, লাইক করে, দ্রুত যেন আপনি একটু সরাইয়া করে দিন ইনশাল্লাহ।
চলেন তাহলে শুরু করি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসেন শুরু করে দিই।
আসসালামু আলাইকুম।
হুম, কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে শুরু করবো ইনশাল্লাহ পিতলের মাল দিয়ে শুরু করবো।
আচ্ছা ঠিক আছে।
এই যে পিতলের মালটা, এটা দেখছেন, খুবই আনকমন না?
হুম, হ্যাঁ, খুবই আনকমন, দেখতেও তো খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে যে ওই যে এটা কি আপনার, হ্যাঁ খোদাই করা, এটা ডিজাইন, এটা আপনার ওই যে জাপানিজ।
এ কি কি খোদাই করা বোধ হয় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা অনেক সুন্দর সুপিস, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা। হুম, পাঁচ হাজার টাকা।
আর এটা পিতল, এটাও খেজুর গাছ, এটা পড়বে আপনার সাড়ে তিন, সাড়ে তিন।
আচ্ছা, সাড়ে তিন। আচ্ছা ঠিক আছে।
তারপরে এই এগুলো পড়বে আপনার এক হাজার করে পিতলের, পিতলের।
আচ্ছা।
তারপরে এই জিনিসটা পড়বে, এটা পিতলের, ওয়ালের সাথে ফিটিং হবে, এটা সেগুন কাঠ, এভাবে ফিটিং করে রাখতে পারবেন।
হুম,
এটা পড়বে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ, আর এই যে আপনার পানির একটা মগ আছে ফ্রান্সের, এটা পড়বে পনেরোশো।
আচ্ছা। হুম, আচ্ছা
মেজারমেন্ট গ্লাস, এটা দুই হাজার টাকা। আর এই ইতালির এরকম ছয়টা বাটি হবে, এক একটা সাতশো করে।
আচ্ছা।
এই যে পানির হোল্ডার, ছয়টা গ্লাস গুলো রাখতে পারবেন।
হুম,
হ্যাঁ, এইভাবে ডাইনিং টেবিলে, এটা পড়বে পনেরোশো।
পনেরোশো।
সেগুন কাঠ অফিসে চারটা করে রাখতে পারবেন বাসা বাড়িতে, এটা পড়বে আপনার এক হাজার টাকা।
আচ্ছা।
ফাইবার কোরিয়ান বাটি, ফাইবার কোরিয়ান বাটি, এগুলো পড়বে অরিজিনাল ফাইবার কোরিয়ান, এগুলো পড়বে ছয়শো করে।
ছয়শো করে। আচ্ছা।
আর এই যে ক্রিস্টালের দুইটা বাটি আছে, এই এই যে দেখেন, এই ক্রিস্টালের, এগুলো পড়বে যে এক একটা দুই হাজার করে, দুই হাজার করে।
হুম, দুই হাজার করে। আচ্ছা,
আর এই যে লবণ, লবণ চিনি যাই রাখেন, সেগুন কাঠের, সেগুন কাঠের লন্ডনের, এগুলো পড়বে পাঁচশো করে, পাঁচশো করে।
লবণদানি। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, পাঁচশো করে।
আর এই যে ডলফিন মাছটা দেখছেন, সেগুন কাঠের, এটা পড়বে দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা।
হ্যাঁ, আর এই ক্রিস্টালের এই যে বাড়িটা, হ্যাঁ হ্যাঁ শোপিস, হ্যাঁ এটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পিচি, এই পিচিটা। হ্যাঁ। হুম, এক হাজার।
আর এই যে দিকে দুইটা আছে ফ্রান্সের এসছে, এই দুইটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে।
আর যে অ্যালুমিনিয়াম ফয়েল আছে, এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা করে।
হুম, পাঁচশো টাকা করে।
এই যে পিতলের শোপিস দেখছেন, একদম কেমন দেখেন আপনি, ঘুরে ঘুরে দেখেন, আমি বলবো না জিনিসটা, এখন জিনিসটা অনেক ওজন, অনেক ওজন।
হুম হুম হুম,
এটা পড়বে একদম চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার। আচ্ছা।
আর ফ্রান্সের টিপট কাঁচের সিরামিক্স, হ্যাঁ এটা পড়বে আপনার একদম ফিক্স আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
হুম হুম, আড়াই হাজার টাকা এটা। আচ্ছা।
তারপর বড় ভাই এদিকে আসুন,
হুম,
এটা হচ্ছে যে আপনার টিস্যু হোল্ডার, এই যে দেখেন, হ্যাঁ আগে এটা দেখেন, এই এটা এই দেখেন দুইটা পিতলের মগ, হুম, আর এটা ট্রে, এটা সুপিসে করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, হ্যাঁ সেরকম।
টিস্যু হোল্ডার কোনটা? আচ্ছা। হ্যাঁ। হুম, হ্যাঁ,
এটা পড়বে একদম ফিক্স চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার। আচ্ছা।
তারপর এটা হচ্ছে যে টিস্যু স্ট্যান্ড, এই এখানে টিস্যু রাখবেন, নিচে বাস করে রাখবেন, আবার এভাবে চাপা দিবেন, এভাবে টেনে নেবেন।
হুম, নিচে। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চার হাজার।
এটা পড়বে চার হাজার, চার হাজার।
আচ্ছা,
তারপরে যে ক্রিস্টালের এই বাড়িটা পড়বে দুই হাজার, হ্যাঁ আর এটা পনেরোশো, পনেরোশো।
দুই হাজার। আচ্ছা। হুম,
আর জাপানি, জাপানি এই চার কাপগুলো পড়বে ছয়টা আছে, হ্যাঁ ছয়টা দেখে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হুম, একটু ডিজাইনটা দেখাই দিয়ে।
আচ্ছা। হুম
আর লাচ্ছি ফালুদা জুস টুস খাওয়ার জন্য ছয়টা গ্লাস আছে ফ্রান্সের, তিন হাজার টাকা।
হুম,
তাদের খ্রিস্টাল সরি লন্ডনের সিগারেট আপনার তিনশো করে।
আচ্ছা।
হুম আবার ক্রিস্টালের এই যে তিনটে বাটি আছে, হ্যাঁ, ডাইনিং টেবিল আপনার লবণ চোখা রাখতে পারবেন চামচ দিয়ে, আবার সুকেশের সাথে রাখতে পারবেন, একদম ফিক্স আড়াই হাজার টাকা।
হুম। আচ্ছা,
আর ভাইয়া এটা এবং এটা আর একটা তিনটা, এই তিনটা মিলে যে যাই নাই এগুলো আপনার জাপানিজ মাল, এগুলো পড়বে আপনার তিনশো করে।
দুইটা, হ্যাঁ। আচ্ছা, তিনশো করে। আচ্ছা, ঠিক আছে।
তারপরে এই জিনিসটা দেখেন, এই যে গোলাপ ফুলের মধ্যে সেই, এটা পিতলের, হ্যাঁ এটা শাইনিং করছে, এটা শাইনিং করছে, যে এটা শাইনিং করছে, এটা শু পিস, এটা খুব সুন্দর করে করছে।
আরেকটা ভাইরাল জিনিস, হুম, শেষ, পিতলের, অরিজিনাল পিতল। ও হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা পড়বে একদম ফিক্স তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা,
আর এই যে আপনার মোমের সেগুন কাঠ এবং পিতল, এগুলো দুইটা আছে, দুইটা যদি কেনে একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মোমের স্ট্যান্ড দুইটা, ও দুই হাজার টাকা। আচ্ছা, তারপরে হুম
তারপরে এবার আসেন টমেটোর চস, মাংস আপনার মুরগি মাংস, গরুর মাংস, তরকারি সব জায়গায় দিতে পারবেন।
হুম
হ্যাঁ, ছাব্বিশ সাল যেটা আছে এটা তরকারি ভালো করে ফ্লেভার করে, এটা পড়বে পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা। আচ্ছা, হুম, একেবারে এটা মাটির মতো লাগতেছে মনে হয়, সিরামিক্সের স্টাইলে।
তারপরে এবার আসুন, হ্যাঁ সেগুন কাঠ, সেগুন কাঠ, তারপরে আপনার ডিজাইনটা না, এটা এই যে হেভি ডাটো, এই যে
ও ডাটা, এটা গাছের।
গাছের সেরকম ভাই, অনেক ওজন।
ও হ্যাঁ,
এটা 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 একদম পড়বে, এই যে আমি রাখতেছি একদম পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম তিন হাজার। আচ্ছা, ঠিক আছে, দুই হাজার।
তারপরে এই ছয়টা কাপ আছে দুই হাজার টাকা, হ্যাঁ এটা লন্ডনের।
আচ্ছা,
তারপরে হটে আছে একটা পাঁচশো, তারপরে কি যে শশাটা তিনশো, আর এই যে বিট আসার জুসটা এটা পড়বে পাঁচশো।
পাঁচশো, তিনশো। আচ্ছা,
এই যে আপনার কার্পেট এবং ফার্নিচার দুইটা ওয়াশ করতে পারবেন পনেরোশো টাকা পাঁচ লিটার।
হুম হুম
ওইটা বেসিং, কমেট এবং কাপড় চারটা কাজ করতে পারবেন, ওইটা এক হাজার টাকা।
হুম, আচ্ছা, এই যে এই জিনিসটা কি?
এটা জেল, হ্যাঁ পুরুষদের জেল ফ্রান্সের, এই হুম নামটা দেখছেন ফ্লাওয়ার, মেড ইন ফ্রান্স, চলার জন্য পাঁচশো করে।
জেল। হুম হুম হুম, ও চুলের জন্য না? আচ্ছা, পাঁচশো করে। আচ্ছা আচ্ছা,
জুতাটা পড়বে, এটা পালিশ করতে হবে না, এটা এভাবে, এটা পড়বে একদম যেভাবে আছে এরকম শাইনিং করা, এটা এটা পড়বে তিন হাজার টাকা, একচল্লিশ সাইজ, একচল্লিশ সাইজ।
হুম হুম, তিন হাজার একচল্লিশ সাইজ। আচ্ছা, হুম
তারপরে এদিকে আপনার পাঁচ লিটারই আপনার body wash, fridge, washing machine, T V, জাপানি পনেরোশো টাকা।
হুম, আচ্ছা,
আর এই সেটটা ভাইয়া লন্ডনের, হ্যাঁ এই লন্ডনের এটা এই দুইটা পড়বে পাঁচ হাজার টাকা।
হুম, পাঁচ হাজার। আচ্ছা,
আর এই টুল বক্সটা পড়বে, এই টুল বক্সটা পড়বে তিন হাজার টাকা জাপানি।
তিন হাজার। আচ্ছা,
তারপরে আবার আসেন,
এটা কি লেবু চিপা নাকি?
হ্যাঁ লেবু চিবা, এই যে জোসার দেখছেন, এটা জাপানি স্টিল, যেটা আপনার চাইনা এটা অ্যালুমিনিয়াম।
লেবু চিপা, হ্যাঁ। হুম হুম
এখানে মোসাম্বি লেবু দিয়ে চাপ দিবেন, হ্যাঁ আমার বাসা বাড়িতে একটা লাগা দরকার, এগুলো অনেক ভালো, অনেক ভারী এটা, এটা পড়বে পনেরোশো, পনেরোশো।
হুম হুম হুম, পনেরোশো। আচ্ছা, হ্যাঁ, হুম,
তাদের মাংস চাষ লাগানোর জন্য এটাও জাপানি, দেখছেন, পেঁয়াজ আদা টাদা রসুন রসুন টাকা লাগানোর জন্য এটাও পনেরোশো।
আচ্ছা,
তারপরে আপনার আপেলের ওয়াশ ইয়ে আছে, ডিশ ওয়াশ আছে পাঁচশো করে।
হুম, পাঁচশো করে।
তারপরে এই যে ওয়েল্ডিং মেশিন,
হুম
এটা মাথায় দিলে আপনার টেম্পারেচার, চোখে কত লুকলি সব লেখা আছে, জাপানিজ, এই যে জাপানিজ সব লেখা আছে এখানে।
হুম হ্যাঁ,
হ্যাঁ, এটা পড়বে একদম চার হাজার টাকা।
চার হাজার। আচ্ছা।
স্টিলের বক্সা জাপানি, এটা পড়বে যে আপনার এখানে আপনার পান টান সব কাপড় অনেক কিছু রাখতে পারবেন।
হুম আচ্ছা,
এটা পড়বে তিন হাজার টাকা। তারপরে এই যে দেখেন, এই কেসির গোটে, হ্যাঁ গুটির সব আছে একদম সেরকম, চাবি সহ আছে, ওই যে চাবি সহ।
এটা কিসের কিসের কেসিনি গুটি বলেন যে? হ্যাঁ। হুম হুম
এই এটা পড়বে একদম ফিক্স চার হাজার টাকা। এই বক্সটার দামও আছে তিন চার হাজার টাকায়, চার হাজার।
চার হাজার। আচ্ছা,
আর এই জাপানি ছুরিগুলো দুশো করে,
দুইশো করে।
দুশো করে, দুশো করে।
আচ্ছা। হুম
আর লন্ডনের বাটিগুলো পনেরোশো করে, একটু দেখাই দেন, পনেরোশো করে, হ্যাঁ পনেরোশো।
পনেরোশো। আচ্ছা, তারপরে
আর এর একটা পড়বে এক হাজার টাকা।
এর এক কি দুইটা নাকি না একটাই?
একটা এখানে দুইটা পার্ট করছে, তিন তিন রবার টবার রাখার জন্য অফিসে।
আচ্ছা, পাট করছে। আচ্ছা, হ্যাঁ।
এটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা,
জাপানে তাসের ফিট আছে, এই যে দেখেন, হ্যাঁ এক এক প্যাকেট তিনশো করে, আমি খুলে দেবো এখান থেকে।
কাঁচের ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে প্যাকেটগুলি আছে না?
প্যাকেটের প্যাকেটগুলো আছে, এই যে প্যাকেটগুলো আছে, আমি খুলে দেবো তিনশো করে, তিনশো করে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তিনশো করে। আচ্ছা। হুম
তারপরে এই যে একটা বক্স আছে কাঠের, সেগুন কাঠের, এই গয়না গাঠি জিনিসপত্র রাখার জন্য বাসা বাড়িতে, এটা পড়বে একদম ফিক্স তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হুম তিন হাজার টাকা। আচ্ছা, তারপরে আরেকটা।
আর এই যে এই যে দেখ, ট্যাক্সি ট্যাক্সি কোকটো রাখার জন্য ডাইনিং টেবিলে, হ্যাঁ এটা পড়বে আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ। হুম আড়াই হাজার। আচ্ছা, তারপর সাদা।
তারপর হুম এই সেটটা কালো এবং সাদা এই দুটো মিলে একটা সেট, একটা নিতে পারবেন, দুটো নিলে একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ। হুম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা।
আচ্ছা।
এবার আসেন এদিকে, এই যে জাপান, এই যে আমি কভার থেকে খুললাম, এই যেটা, এই যে জাপান, এই নাইটগুলো একদম ফিক্স পনেরোশো, একদম পনেরোশো।
হুম হুম পনেরোশো। আচ্ছা। হুম হুম
হ্যাঁ অরিজিনাল জাপানি, কেউ দেখাইতে পারবেন না। এই তারপরে আরেকটা আছে বড় সাইজ, এই যে দেখেন, এই কভার এই খুললাম,
হুম কভারও তো খুব সুন্দর।
হ্যাঁ এই এই দেখছেন, এই দেখছেন, এটা ফাইভ, এটা গরুর সিংয়ের, এটা পড়বে একদম আড়াই হাজার টাকা, একদম আড়াই হাজার, একদম আড়াই হাজার, একদম আড়াই হাজার।
হ্যাঁ। হুম আড়াই হাজার। আচ্ছা।
তারপরে আবার আসেন এই যে এই বাড়িটা, এই বাড়িটা পড়বে একদম ফিক্স পনেরোশো।
হুম
এটা আগুনে দিতে পারবেন, আগুনে দিতে পারবেন, আগুনে আগুনে দেওয়া সব জায়গায় লার্কিতে পাক করতে পারবেন।
পনেরোশো ঢাকনা সহ। আচ্ছা, এটা ইয়াতে দেওয়া যাবে, ওভেনে ওভেনে দেওয়া যাবে না? আচ্ছা। হুম
এই যে জাপানের পিলার, এই জাপানি পিলার, আলো টালো গাজর টাজর একদম সরসর সব করতে পারবেন, চারশো করে।
হুম চারশো।
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, এই এটা আরেকটা ডিজাইন, এটা চারশো, এগুলো চারশো করে।
হুম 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 আচ্ছা।
এগুলো এক নম্বরটা কিন্তু, এগুলো দুই নম্বর আছে কিন্তু, এগুলো এটা একটু আন্দার মারবে না, যেটা আমার মাল লাগবে।
হুম তারপরে ইয়া ট্রেটা ট্রেটা আচ্ছা,
আর এই যে সেগুন কাঠের হ্যাঙ্কার একশো করে, একশো করে।
একশো করে। আচ্ছা।
আবার এবার আসেন এই বাইরের জিনিস এবার দেখতেছেন, এই এটা হচ্ছে অরিজিনাল কার্বন।
হুম হুম কার্বন।
এইদিকে দেখা যায়, সব দেখাই দিলে
আচ্ছা, এই জিনিসটা কারো কাছে দেখি নাই। এটা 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 সামনে সামনে।
এ দেখবেন এটা দামি জিনিস না। আর সিটটা কেমন দেখছেন, এটা টু পার্ট, এটা টু পার্ট।
হ্যাঁ, টু পার্ট। আচ্ছা।
আপনি একটু এদিকে আসেন, এটা টু পার্ট এবং কি এটা আপনার এই যে দেখেন ফুলটা দেখেন, ফুলটা এই ঘুরতেছে দেখছেন, এই এই জায়গাতে বেড়া হবে, এই এই বেড়া, সিপটা দেখে নেন, মেশিনটা দেখেন, পাঁচ হাজার সিরিজ, বিয়ারিংও পাঁচ হাজার, স্টিলের সিস্টেম এক হয়ে ডিজাইনটা আমার ব্ল্যাক কালার অনেক পছন্দ।
হ্যাঁ। হুম হুম আচ্ছা, হ্যাঁ হুম আচ্ছা, এটা তো কালারও তো একই একই।
সিপটা কেমন দেখতেছেন না, এখানে সেরকম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, পিছনেও তো আবার খুব ইয়া।
হ্যাঁ, এটা পড়বে একদম দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা
ওইটা ওই যে তেলাপাটা নাই, বারোশো টাকা নেন, চোদ্দশো টাকা নেন, পনেরোশো টাকা, এটাই মাল না।
আচ্ছা আচ্ছা।
এগুলো যারা চিনে তারা কিনবে।
হুম, তারপরে কি দেখাবেন?
তারপরে আবার আসেন, এই যে বেলুন বিয়ারিং সিস্টেম, হ্যাঁ এটা পড়বে একদম পনেরোশো।
হুম, বেলুন না এটা? হ্যাঁ আচ্ছা, পনেরোশো।
এই কাঠিটা পাঁচশো, এই জাপানে এই ছুরিগুলো পাঁচশো, আর এই সিমটিগুলো তিনশো করে, আর এই ব্রাজিলের ছুরিটা দুইশো, তারপরে লন্ডনের চামিচগুলো তিনশো।
আচ্ছা হুম, আচ্ছা, তিনশো করে। আচ্ছা, হুম
আর এই যে দেখেন জাপানি কাটা আছে, ইয়ে আছে, এই যে এটা চামিচ আর এটা কাটা, একটু দেখাই দিন।
হুম,
এটা পড়বে একদম ফিক্স পনেরোশো করে ডজন।
পনেরোশো টাকা করে ডজন।
আর বাসা বাড়িতে ছবি রাখার জন্য ফেরেম সেগুন কাঠ একদম শাইনিং করা অরিজিনাল এক হাজার করে।
হ্যাঁ, এক হাজার করে। আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, তারপরে আবার এদিকে আসেন, এই এটা পড়বে দুই হাজার টাকা, কালোটা বিভিন্ন কিছু রাখার জন্য, ডাইনিং টেবিলে পুরো রাখার জন্য।
কালোটা এটা। হুম, আচ্ছা,
আর এই যে ফ্রান্সের ফ্লাওয়ারটা পড়বে পনেরোশো।
হুম,
এই যে জাপানি ডেস্ক বোতলটা দেওয়ার জন্য এটা আড়াই হাজার।
আচ্ছা,
আর এটা এটাও জাপানি, এটাও বোতল দেওয়ার জন্য এটা পনেরোশো।
হুম,
আবার এই দেখেন আর একটা পাইছি এটার মধ্যে ডিজাইন,
আচ্ছা, ওই আগে একটা দেখালেন সেটার মতো।
হ্যাঁ এটার মধ্যে এটা লম্বা, এটা খুব খুশি রাখার জন্য সেই ভাইরাল জিনিস।
ও, এটা লম্বা। হুম,
হ্যাঁ, এটা একদম ফিক্স পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার টাকা।
আচ্ছা, তারপরে হুম, সেগুন কাঠ।
আর এই ফ্লাওয়ারটা জাপানি সেগুন কাঠ, অনেক ডাঁট, অনেক ডাঁট হয়ে দেখেন, দেখছেন সেই জিনিস রে ভাই, এটা একদম খুব মারা।
হুম হুম
দেখেন আমরা এখানে রাখছি, কত ভালো লাগতেছে।
হুম, তিন হাজার।
এটা পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা,
আর এই যে অরিজিনাল ফ্রান্স লেখা আছে এখানে, আমি দেখাই দিব, বারোটা গ্লাস আছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার। আচ্ছা, হ্যাঁ, হুম
যে নেয় সে চিনবে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো হচ্ছে জাপানি পিরিস, কেক বেশি দেওয়ার জন্য তিনশো করে, সৌমক তিনশো করে, আর মেড ইন ইতালি হ্যাঁ সাড়ে তিনশো করে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
আর মুমের দুটোই এ পাইছি সেগুন কাঠের ভাইয়া, সেই জিনিস বলের স্টাইল ডিজাইনটা এরকম অরিজিনাল সেগুন কাঠ, এগুলো মেশিনে করছে।
সেই জিনিস একেবারে বলের স্টাইল। আচ্ছা, এটা এখানে মম দিবে নাকি?
হ্যাঁ মোম দিবে, এগুলো পড়বে এক হাজার করে।
এক হাজার করে।
আর এই লন্ডনের কেটলিটা আড়াই হাজার টাকা।
আরেকটা জিনিস দেখি দেখি সামনে আনেন।
হ্যাঁ আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, আড়াই হাজার।
হুম, আড়াই হাজার। ও হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা।
তারপরে একটা মগ একটা কাপ পাঁচশো টাকা জাপানি।
আচ্ছা, হুম
তারপরে আবার আসেন, এই যে দেখেন, এটা হচ্ছে মাংস স্যুপ বাটি, মাংস বাটি বলেন যাই বলেন, ডাইনিং টেবিলে দিবেন, এটা পড়বে আপনার সাতশো।
হুম, সাতশো।
আর এটা বড় সাইজ, এটা আটশো।
আচ্ছা,
আর একটা সুপিস আছে, এটা নিলে পনেরোশো টাকা।
হুম,
লন্ডনের হাফ প্লেট তিনশো টাকা।
লন্ডনের এগুলি।
হ্যাঁ, তাহলে এটাও লন্ডনের, এগুলো হচ্ছে আপনার এক্সট্রা হিসেবে ব্যবহার করবেন, চামিচ ছুরি, আবার এটাতে টিস্যু রাখতে পারবেন, এটাতে আবার তরকারি দিতে পারবেন।
হুম হুম,
এটা পড়বে আপনার চারশো।
চারশো। আচ্ছা,
তারপরে এই যে জাপানি সাথীগুলো, সাথী কালার আছে এটা কিন্তু কালার এগুলো দেওয়া যাবে, আরগুলো নাই।
হুম, শুধু একটাই আছে কালার। হুম, হ্যাঁ,
এই এই যে খুললাম, কাপড়টা দেখেন আপনি, কাপড়টা দেখেন, সব কাপড় ভিতরে একটু দেখেন, এটা ফাইবার সেরকম, এটা স্টিল ইয়া করা।
ও সফট একদম। আচ্ছা আচ্ছা, হুম হুম, হুম
দেখছেন ডিজাইনটা, দেখছেন কাপড়টা, দেখছেন কিরকম?
হ্যাঁ
এখানে আবার গিয়ার আছে, এই দেখছেন, এই সেই চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
আচ্ছা হুম চোদ্দোশো টাকা। আচ্ছা, একটু কমাই দিয়েছেন মনে হয় না?
হ্যাঁ কমাই দিছে। তাহলে এই দুইটা পড়বে আপনার ছয়শো টাকা।
আচ্ছা ঠিক আছে। হুম ছয়শো টাকা। আচ্ছা,
তারপরে এগুলো পড়বে সুগার বাটি এক হাজার টাকা, এই সুপিসটা এক হাজার টাকা।
এক হাজার টাকা করে। আচ্ছা
তারপরে এই ক্রিস্টালের বাড়িটা পড়বে হ্যাঁ পনেরোশো টাকা।
হুম পনেরোশো টাকা। আচ্ছা
তারপর বড় ভাই আমরা একটু দিকে আসি।
হুম
ডেকোরেশনের আপনার সরি, এটা আপনার সুপিসের এক সাইডে রাখবেন কর্নারে, বাসা বাড়িতে সুপিসের জন্য তিন হাজার টাকা, ছোটা পনেরোশো, তারপর ওটা এক হাজার।
হুম তিন হাজার টাকা। হ্যাঁ এগুলো এক হাজার। হ্যাঁ চারশো করে, ছোটো তিনশো,
হ্যাঁ মেডিসিন বক্স চারশো করে, ছোটা তিনশো। তারপর এদিকে সোলার জারও আছে ফাইবারের এক হাজার, হ্যাঁ এক হাজার,
এক হাজার। আচ্ছা, তারপরে এই যে এই ট্রে ট্রেটা একটু শেষ করে দেন। ও হ্যাঁ, এই ট্রেগুলি পাঁচশো করে।
পাঁচশো করে, হ্যাঁ স্টিলের।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
তাহলে হ্যাঙ্গার গুলো একশো টাকা বলছি।
একশো টাকা। হ্যাঁ হ্যাঁ পিছনে একটা ইয়ে আছে।
আর ওই যে সাথে পানি দেওয়ার জন্য পাঁচশো টাকা, পিছনে ফাইবার ট্রে আছে পাঁচশো করে।
হ্যাঁ পাঁচশো করে। আচ্ছা, তারপরে এখানে আছে।
তারপরে তারপরে এই যে ব্রাশগুলো, ব্রাশটা হলো আপনার তিনশো টাকা, দুইটা ফাইবার নলি আছে এস এস এর, এটা দুইটা পড়বে এক হাজার।
হ্যাঁ হুম হুম তারপরে ওই এই বাটি, হ্যাঁ
আর ওই যে পাটিটা দেখছেন ভাইয়া, এই যে পাটিটা, পাটিটা পড়বে আপনার আপনার জন্য দেন বারোশো টাকা।
বারোশো টাকা। তারপরে এই ফ্রেমটা এস, হ্যাঁ এক হাজার টাকা।
তারপরে এই স্টিলের একটা ফেরম আছে, এটা পড়বে যে আপনার এক হাজার টাকা।
আচ্ছা
তারপরে এটার নিচে গুটি আছে ভাইয়া, হ্যাঁ গুটিগুলো তিরিশ টাকা করে।
আচ্ছা, এটার নিচে কি গুটি আছে? ও আচ্ছা, এই গুটিগুলি তিরিশ টাকা করে,
আর ওই গুটি যেটা রাখছে ওইটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, তারপরে এই এই ঝুড়িগুলি, হ্যাঁ বাজারের ঝুড়ি, হ্যাঁ এক হাজার।
এই বাস্কেটগুলি বাজার বাজার করার জন্য যে বাস্কেট এক হাজার করে জাপানি, এক হাজার টাকা।
আচ্ছা
তারপরে আপনার আসেন, তারপর আসেন এই জুতাটা পড়বে আপনার, এই এটা পড়বে আপনার এই ইতালি, এটা পড়বে আপনার আড়াই হাজার।
হুম আড়াই হাজার, দুই হাজার।
আর এই স্যান্ডেলটা পড়বে দুই হাজার।
আচ্ছা,
তারপরে এই ক্যাশটা পড়বে পনেরোশো, কালোটা পনেরোশো।
এটা পনেরোশো।
আর বাকি যেগুলো আছে ভাইয়া এখানে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ সাইজ সবগুলো এক হাজার করে,
হ্যাঁ হ্যাঁ সব এক হাজার করে।
এক হাজার করে। আর ওই একটা পড়বে ভাইয়া দুই হাজার টাকা, এর একটা দুই হাজার, হ্যাঁ দুই হাজার।
আচ্ছা, এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা। তারপরে এই ডাস্টবিনটা বলেন,
ডাস্টবিনটা পড়বো আপনার তিন হাজার টাকা, হ্যাঁ তিন হাজার টাকা।
তিন হাজার টাকা এটা।
আর ভাইয়া যে ট্রলি ব্যাগ, ট্রলি ব্যাগটা চলে গেল, দেখাতে পারলাম না।
আচ্ছা হ্যাঁ হুম
একটা আছে ফাইবার অরিজিনাল ইতালি, হ্যাঁ খুবই মজবুত, একটু ঘুরে দেখা দেন, আমি না মানলাম না।
আচ্ছা হুম
এটা পড়বে একদম সাত হাজার টাকা, একদম ইনটেক, ওই যে স্টিকার লাগানো।
সাত হাজার। হুম
এবার আসেন,
সাত হাজার। তারপরে এখানে আছেন। হ্যাঁ
এবার আসেন এই যে steel light steel tissue stand জাপানিজ, হ্যাঁ তিনশো টাকা।
হুম হ্যাঁ হুম তিনশো টাকা।
লন্ডনের ফিন্নি বাটি একশো টাকা।
আচ্ছা
আর দুইটা তেলের বাটি আছে ছয়শো টাকা।
হুম
আর এই যে লবণ টবণ রাখার জন্য হ্যাঁ ডাইনিং টেবিলে, এটা অরিজিনাল জাপানি, এটা পড়বে যে আপনার তিনশো।
তিনশো।
এবার এটা দেখেন,
এটা কি মাটি নাকি?
এটা মাটির জগ, সেই জিনিস।
ওফ, সেই জিনিস মানে একটু ঢাকনাটা খোলেন না।
হ্যাঁ ঢাকনাটা এই যে একটু খুলে দেখাই দর্শকদেরকে। এটা পানি রাখলে একদম ঠান্ডা হয়ে যাবে, পানি রাখলে এটা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ হুম হুম আচ্ছা
এটা দুইটা পাইছিলাম, একটা ভেঙে গেছে, একটা সিল করছে, আরেকটা আছে। এটা একদম পড়বে, দাম আমি বেশি দিচ্ছি না আপনার জন্য, বারোশো টাকা, বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা। আচ্ছা ঠিক আছে, এক হাজার টাকা।
যান, কেউ চাইলে এক হাজার টাকা দিয়ে দেবো। হ্যাঁ তাহলে এই চক স্টিক দুইশো টাকা।
আচ্ছা হ্যাঁ দুইশো টাকা।
রাইস কুকার একটু দেখা দিই, এই একদম ফ্রেশ, একদম ফ্রেশ, এই একদম ফ্রেশ।
হুম দেখি দেখাতে পারতেছি না। হ্যাঁ,
এটা পড়বে একদম ফিক্স তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার। আচ্ছা।
তারপরে এই যে আছে আছে ডাস্টবিন, এই দেখছেন, এটা পড়বে পনেরোশো।
হুম, পনেরোশো।
তারপরে এই যে পুরন টেবলের বাড়িগুলো পনেরোশো।
হুম, পনেরোশো। আচ্ছা, তারপর নিচে এটা কি?
হ্যাঁ, আর এটা এটা ডিস্ক, এটা এক হাজার টাকা।
এটা কি নিচে? হ্যাঁ, এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা।
আচ্ছা।
আর ফাইবারের ট্রে এক হাজার টাকা।
হুম হুম, এক হাজার টাকা।
হ্যাঁ, আর স্টিলে একটা ইয়ে আছে কিছু রাখার জন্য, হ্যাঁ, এটা পড়বে পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা।
আর এই যে দেখেন অরিজিনাল, অরিজিনাল কোরিয়ান, এটা অরিজিনাল কোরিয়ান। আমি তখন জার্মানি বলছিলাম না, না এটা কোরিয়ান।
হুম,
এটা পড়বে একদম হেভি, হ্যাঁ, এটা পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা অরিজিনাল একদম।
কোরিয়ান। হ্যাঁ, দুই হাজার টাকা। আচ্ছা। হুম,
তারপরে আবার আসেন এই যে, এই যে দেখেন জাপানি কোরিয়া, জাপানি কোরিয়া, এটা পড়বে একদম ফিক্স, হ্যাঁ, দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ, এই যে দেখেন জার্মানি এস, এই জার্মানি এস, হ্যাঁ, এটা খুবই সুন্দর ডিজাইনটা দেখাই দেন।
জার্মানি আছে। হ্যাঁ। হুম, আড়াই হাজার করে।
এগুলো পড়বে একটা আড়াই হাজার করে। হ্যাঁ, আড়াই হাজার করে। দেখে শুনে নিন, কোথাও দেখাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম, তিনশো।
আর এই যে কোরআনি তিনশো। তারপরে এই যে ডাল গোড়ার বড় জিনিস আটশো টাকা।
হুম,
আর সালাদ কাটার তিনশো, এই চামিচগুলো পাঁচশো।
আচ্ছা।
এই কোরিয়ান বক্স আছে দেখছেন পাঁচশো করে, পাঁচশো করে দিচ্ছি আমি।
হুম হুম, পাঁচশো করে। তারপরে এই যে স্ট্যান্ডগুলি কিসের এগুলো? হ্যাঁ, মোম স্ট্যান্ড এগুলো না?
এই যে মুভ স্ট্যান্ড, হ্যাঁ, স্টিলের স্টিলের এক হাজার করে।
হ্যাঁ, এক হাজার করে।
মাংস টাংস থাতলা করার জন্য বড় জিনিস এক হাজার টাকা।
বড়টা। আচ্ছা।
গ্রিল নেওয়ার জন্য দুশো টাকা। চামিচ চামিচ এই যে দেখেন না চামিচগুলো।
হুম
তারপরে এই যে চক স্টিক চারটা একশো টাকা।
হুম
তারপর আপনার ডাইল কোটার ইয়ে আছে, হ্যাঁ, এই তিনশো টাকা।
হুম, তিনশো টাকা।
এই যে বাটার নাইফ একশো টাকা।
হুম, একশো টাকা।
পট কাটার মেশিন আছে পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপরে এই যে স্টিলের স্টিল বক্স আছে, হ্যাঁ, পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। তারপরে সিজার পাঁচশো টাকা করে।
তারপরে এই যে সিজার আছে পাঁচশো টাকা করে, জাপানি, জাপানি পাঁচশো টাকা করে।
আচ্ছা। হুম, তারপরে
তারপরে আবার আসেন এই যে ফাঁসির ঘর,
হুম,
এই দেখছেন ফাঁসির ঘর, এগুলো পাঁচশো করে, ওইটা পাঁচশো, এটা তিনশো, এই বোতলটা হচ্ছে ছয়শো।
এগুলো কত করে? পাঁচশো টাকা। পাঁচশো করে না? আচ্ছা, এটা তিনশো, ছয়শো।
আর মেডিকেল রোগীদের জন্য পাঁচশো জন্য এটা পড়বে পাঁচশো।
আচ্ছা।
আর এই গাবলাটা ভাইয়া জাপানিজ, এটা পড়বে আড়াই হাজার, এটা পড়বে তিন হাজার, এটা তিন হাজার।
হুম, আচ্ছা,
তারপরে আবার ওই সাইজটা পড়বে, ওই সাইজটা পড়বে দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ, তারপরে আবার নিচে যান, বড় সাইজটা চার হাজার, ওই যে একদম যেটা একদম সবসময় ব্যবহার করা যাবে এটা পড়বে পনেরোশো।
আচ্ছা। হ্যাঁ, চার হাজার। হ্যাঁ, পনেরোশো। তারপরে
আর এই যে টিস্যু বক্স ওর সাথে ফিটিং হবে এক হাজার টাকা।
টিস্যু বক্স এগুলি।
হ্যাঁ, পুরুল বড়টা তিন হাজার, ছোটটা পনেরোশো।
আচ্ছা আচ্ছা,
ওই সিঁড়িটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা প্যাকেট।
আর এই যে বক্সগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা জাপানি যা আছে।
হ্যাঁ, আচ্ছা।
তারপরে এই র্যাকগুলো, এই যে ছোট র্যাকগুলো তিনশো করে, ওদিকে লোহার আছে এগুলো তিনশো করে, এই যে র্যাকগুলো তিনশো।
হুম, তিনশো করে। লোহারটাও তিনশো টাকা। আচ্ছা, ডাস্টবিনটা পাঁচশো টাকা, পনেরোশো টাকা।
আর এটা পাঁচশো টাকা ডাস্টবিনটা। আর এই যে গাবলা বড়গুলো পনেরোশো করে।
আচ্ছা, হ্যাঁ, পাঁচশো।
আর ওদিকে যে বয়া আছে সুবিস, ওর সাথে রাখবেন, এটা পাঁচশো।
আচ্ছা, তারপরে এটা একটু বলে দেন, এটা একটু, এটা এটা হ্যাঁ, বিটকেস।
তারপরে আবার আসেন এদিকে, এই যে আপনি একটু দেখান, এই অ্যাটারসিটা একদম ইনটেক, দেখছেন ডিজাইনটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা পড়বে একদম ফিক্স চার হাজার টাকা।
চার হাজার।
চার হাজার।
আর এই যে মেডিসিন বক্সটা ভাইয়া, এই যে এই যে এই মেডিসিন বক্স ছাব্বিশ ডেট আছে, এগুলো পড়বে আপনার পনেরোশো করে।
হ্যাঁ, পনেরোশো করে
এখানে কেসি, রুই, ভেন্ডি সব আছে।
সবগুলি আছে। আচ্ছা, তারপরে হুম
তারপরে ভাইয়া এদিকে যাই, এই যে সুগন্ধি টাইলস ক্লিনার দেখছেন, ওই হ্যাঁ এটা পাঁচশো টাকা।
ওই যে পিঙ্ক কালারটা, হ্যাঁ পাঁচশো টাকা।
ইংল্যান্ডের গ্লাস ক্লিনার তিনশো, হ্যানসেন এটা তিনশো আমেরিকান।
আচ্ছা, হুম
তারপরে এই যে দেখেন সোফা এবং ফার্নিচার জাপানি আর্টস পরিষ্কার করার জন্য চারশো টাকা।
হুম চারশো টাকা,
অল পারপাস ক্লিনার তিনশো টাকা।
তিনশো টাকা,
এটা অল পারপাসের মতো বড় সাইজের সব জায়গায় লাগাইতে পারবেন, টিভি, ফ্রিজ, বেসিং, চুলা টুলা সব জায়গায় চারশো।
হ্যাঁ চারশো। আচ্ছা, তেলে পোকার ওষুধ তিনশো টাকা।
এই তেলে পোকার ওষুধ তিনশো। হ্যাঁ ওই একটা আছে ভাইরাল, এই যে এখানে দেখাচ্ছে, এটাও তিনশো।
হুম তিনশো।
এসি ক্লিনার পরিষ্কার করার জন্য ভিতরে বাইরে পাঁচশো।
হুম পাঁচশো।
তারপর আপনার ওই যে হ্যাঙ্কার আছে বড়গুলো তিনশো করে, হ্যাঁ তিনশো করে।
ওই যে মোটা মোটা হ্যাঙ্গারগুলি তিনশো করে।
হুম এই যে জাপানি ভাতের মার, আয়রন করার আগে দশ মিনিট আগে দিয়ে আয়রন করবেন, সুগন্ধি হবে, মার হবে, কাপড় ভালো হবে।
আচ্ছা, ভাতের মার হুম ষাট টাকা করে।
প্রতি পিস ষাট টাকা করে। হ্যাঁ
আচ্ছা,
তারপরে তারপরে এই যে লাঠিগুলো, এই যে জাপানি লাঠিগুলো একটু একটু দেখান, আপনি একটু টান দেন।
ও লাঠি, হুম জাপানি লাঠিগুলো, হ্যাঁ।
এটা আপনার ষাট সত্তর ফুট হবে। হ্যাঁ হ্যাঁ বড় হবে, এটা বড় বড় জাপানিজ।
ও এটা তো অনেক, যত টানি তত দিয়ে বের হচ্ছে। ওরে হ্যাঁ
এটা আম টাম লেসু টেসু করার জন্য বাসা বাড়িতে এটা করবে একদম ফিক্স দুই হাজার করে।
হ্যাঁ, দুই হাজার করে একটা, আর দুটো একসাথে নিলে, দুইটা যদি কেউ একসাথে নিতে চায়
হ্যাঁ একটা স্টিলের তো, স্টিলের তো দুটো যদি কেউ একসাথে নেয় যান তিন হাজার টাকা, তিন হাজার টাকা না, তিন হাজার টাকা দেওয়া, সাত হাজার টাকা দেওয়া যাবে,
সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা
সাত হাজার টাকা দেওয়া যাবে।
আচ্ছা,
তারপরে এটা সিলে করো।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।